আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজ কয়দিন ধরে একাধারে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি আমার এই ঘাসের জমিটা দেখতে পাচ্ছেন। তো এই জমিটাতে আমি আজকে সার প্রয়োগ করে দেব এবং আমার অন্য সাইডে আরেকটা জমি আছে, আমি সেটাতেও আজকে সার প্রয়োগ করে দেব। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি কি সার দিই, আমি আপনাদেরকে দেখাবো। তো সারটা ভালো করে আমি মিক্সড করে নিই। এখানে আছে ইউরিয়া এবং ডিএপি এবং সালফার। তো আমি সারের পরিমাণ নিছি, ডিএপি নিছি দুই কেজি এবং সালফার নিছি চার কেজি এবং ইউরিয়া তিন কেজি, টোটাল নয় কেজি সার আমি আজকে টোটাল পাঁচ কাঠা জমিতে প্রয়োগ করে দিব। আটাই দিয়ে ব্যাগ ধরো।
হুম।
তো আমি এখন আমার এই যে গাছের ভিতরে যে জমিটা ছিল এই জমিটাতে সার প্রয়োগ করে দিব। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই আমার এই জমিটির সার প্রয়োগ করা শেষ। এখন আমি আমার আর একটা জমি আছে ওই সাইডে, আমি একটু দেখাও, ওই যে ওই সাইডে এখান থেকে দেখা যাবে কিনা। তো আপনাদের আমি দেখাচ্ছি আমার ওই যে ওই সাইডে আর একটা জমি আছে, আমি সেই জমিটাতেও কিছু সার প্রয়োগ করে দিব। যেহেতু মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো এখন সার প্রয়োগ করে দিব। আমার বাড়তি পানি দেওয়া লাগবে না, সেচ দেওয়া লাগবে না, যার কারণে আমি এখন সার কটা প্রয়োগ করে দেবো। আমি চলে যাচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমার আর একটা জমি। এই জমি থেকে আজ পাঁচ সাত দিন হচ্ছে ঘাসটা কাটছি। তো এখন এটাতে আমি সার প্রয়োগ করে দেবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এই জমিটাতেও সার প্রয়োগ করা শেষ। তো বৃষ্টির সিজন এমনিতেই ঘাস অনেক ভালো হয়, যেহেতু বৃষ্টির পানিতে আসলে অনেক কার্যকারিতা আছে, যার কারণে অনেক ভালো ঘাস হয়। তো আমি দ্রুত যাতে আরো বেড়ে যায় যার কারণে সারটা প্রয়োগ করে দিলাম। তো আপনারা চাইলে আমি যেভাবে সারটা প্রয়োগ করলাম এভাবে এভাবে করে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলন পাবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।